আমরা আসছি ফরিদপুরে খোকা ভাইয়ের মিষ্টি খেতে তেঁতুলতলা।
হুম।
তো তেঁতুল গাছ তো নাই, তো মিষ্টি আছে, একদম ওপেন মিষ্টি তৈরি করতেছে। কি সুন্দর তেঁতুল গাছ তো, তেঁতুল গাছ তো দেখলাম,
বাইরে তেঁতুল তলা তো আছে, তেঁতুল গাছ আছে।
তো ছোট ছোট তেঁতুল গাছ। যাই হোক, ওপেন একদম মিষ্টি বানাচ্ছে, মিষ্টি খাবো, তারপর বলবো যে মিষ্টিটা আসলে কেমন।
হুম।
আমার তো সে লাগতেছে, আমি কিন্তু মিষ্টি বানানো ছোটবেলায় দেখছি আর আজকে দেখলাম। আর এখানে কিন্তু ওপেন এইভাবে মিষ্টি তৈরি করা হয়। এখানে কি সবাই কি এরকম ওপেন মিষ্টি বানায়?
না না, ওপেন সবাই বানায় না, আমরা আমাদের খালি রান্নাঘরটা একটা গরম দেওয়া
গরম গরম মিষ্টি খাইতে হলে এই জায়গায় আসতে হবে।
আমাদের খালি এইটা বানানোই করে সুযোগ নাই। আমরা বেশি বেশি সবাই ইনশাল্লাহ, আল্লাহর মেহেরবানি।
সব ধরনের মিষ্টি কি পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় মিষ্টি পাবেন।
এটা কি তুলতেছেন? এটা কি তুলে ফেলতে?
এটা গাছ, চিনির গাছ,
ও,
চিনি জাল দিলে গাছতে নাই না। পার্ক এটা বানাবো, গার্ডেন, পদ্মার উপর।
আচ্ছা, ওনার একটু ই নাও, মাইকে ইয়ে নাও। করে নেই আল্লাহ, মেকআপ করতে গিয়ে গেছি।
সাদা রসগোল্লা গরম, হ্যাঁ, আর ধোয়াটা মিষ্টি,
এই সাদাটাই গরম থাকে।
চলে আসছে যে খোকা ভাইয়ের মিষ্টি, একটা সাদা মিষ্টি একটা কালো মিষ্টি। এখানে এই দুটো মিষ্টি পাওয়া যায়, মানে এই দোকানটায় একদম গরম গরম ওপেন বানাচ্ছে।
গরম গরম ধোয়া ওটা মিষ্টি,
ওপেন এই যে সবার সামনে দিচ্ছে, এই যে সবাই মিলে একই মিষ্টি নিছি, দুটো মিষ্টি পাওয়া যায়, দুটোই নিছি, ঠিক আছে? খেয়ে দেখি কেমন, দেখেই তো মনে হচ্ছে সেই, কিন্তু খাই দেখি। হুম, দারুণ দারুণ, সবার কাছে জানবো।
মুখে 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 দিলে মিলাই।
মুখে দিলে একদম মিশে যাচ্ছে, একদম মিলাই যাচ্ছে,
লাইট জ্বালাইতে পারে।
দারুণ। কালোটা খেয়ে দেখি কেমন, দারুণ। এই জন্য এখানে আসলে মিষ্টিটা এত ভালো বলে এখানে এত বিখ্যাত হয়েছে আর কি।
যদি কেমন লাগছে মা?
Just wow.
দাঁড়াও দাঁড়াও,
আপনারা অবশ্যই।
এই মিষ্টি দেন আমাদেরকে, আরো মিষ্টি দেন। আঞ্জুম খাও বাবা, খাও। হুম ভাই মিষ্টি দেন আমাদেরকে আরো।
জ্যোতি টিভিটা ভালো।
হবে না। কেমন আছে?
হুম,
জাস্ট ওয়াও, আপনারা অবশ্যই ট্রাই করতে হবে।
হ্যাঁ,
সেই লেভেলের মজা। জলটা দেখছো, মিষ্টি জল একদম কিন্তু পাতলা, কিন্তু টেস্ট আহামরি সেই লেভেলের, মানে কি বলবো, মিষ্টিও না আবার কমও না, একদম যতটুকু প্রয়োজন ততটুকু খাইতে ইচ্ছা করবেন।
পাতলা, এটাই মজা লাগে বেশি। পিওর ছানার মিষ্টি।
হুম, প্রিয় সোনা মিষ্টি। আমাদের কিন্তু শেষ হওয়ার পরে আবার দুটো করে নিচ্ছি সবাই। সাদাগুলো আমার কাছে বেশি সাদাটাই ভালো লাগছে, সাদাটা বেশি মজা লাগছে, তাই না? তোমার কাছে কালারটা ভালো লাগছে? আমার কাছে বেশি সাদাটা ভালো লাগছে, এই জন্য আবার হচ্ছে সাদা।
আমার আর মিষ্টি না খাইলেই চলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিচ্ছি, তুমি আর দুটো নাও। হ্যাঁ, জ্যোতি রয়ে গেছে।
মিষ্টি নিবা না?
এটাই শেষ, আর নিব না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ও দুটো নিচ্ছে, সমস্যা নেই।
একেবারে মুখে দিলেই যাবে।
আমার আর দুটো।
একদম ধোয়াটা মিষ্টি, দেখো ধোয়া উঠতেছে।
হুম, দেখেই তো মনে হচ্ছে ধোয়া উঠতেছে সেই লেভেলের।
হুম,
কি আমাদের এখানে সব থেকে বেশি মিষ্টি খাইছে কে? তুমি না তুমি?
এই যে এই যে পাঁচটা একবার বসিয়ে দিয়েছে।
সাহিব। সাহিব হুম,
কি? হোয়াট?
সব থেকে বেশি খাইছে সাহিব, ছয়টা।
আঞ্জুম নেবা?
জ্যোতি সোনা কয়টা মিষ্টি খাইছো?
হ্যাঁ, আমি চারটা।
আর সব থেকে বেশি মিষ্টি কে খাইছে?
সেই
আজকে ট্রিট কে দিল? তুমি?
নো, হ্যাঁ,
মিষ্টি ভালো লাগছে? এদিক ঘুরে দেবো, এদিক ঘুরে বলো কিরকম লাগছে।
জাস্ট ওয়াও, মুখে লেগে গিয়েছে।
এদিক এরকম কিরকম যেন দেখাইলে ওটা দেখাও। আহা হা, কি টেস্ট, তাই না? জাস্ট ওয়াও বলে। হ্যাঁ, এখনো কিন্তু মিষ্টি বানানো চলতেইছে একদম। খোকা ভাইয়ের মিষ্টি খেয়ে আবার মিষ্টি পার্সেল করে নিয়ে যাচ্ছি বাড়িতে। তো আমাদের কাছে তো সেই ভালো লাগছে। যদি আপনাদের কাছেও ভিডিওটা ভালো লেগে থাকে তো খোকা ভাই কিন্তু বেঁচে নাই, তার ছেলেরা বেঁচে আছে।
চালাই।
তো অবশ্যই আসবেন, মিষ্টি খেয়ে যাবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।